বাংলাদেশে তিনটি আরের উপর বাংলাদেশের বাংলাদেশের অর্থনীতি নির্ভর করে। একটি হচ্ছে রেমিটেন্স, আরেকটি হচ্ছে রেডিমেড গার্মেন্টস, আরেকটি হচ্ছে রাইস। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রেমিটেন্স। আমাদের রেমিটেন্স যোদ্ধারা যারা আমাদের যে নতুন বাংলাদেশ, সে নতুন বাংলাদেশে চমৎকার অবদান রেখেছে নতুন বাংলাদেশ হওয়ার ক্ষেত্রে। কিন্তু নতুন বাংলাদেশ হওয়ার পর থেকে যারা রেমিটেন্স যোদ্ধা তাদের জন্য আমরা দেখেছি তাদের জন্য একটা লাউঞ্জের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু রেমিটেন্স যোদ্ধাদের সবচেয়ে বেশি তারা সবচেয়ে বেশি ভোগান্তিতে যেটিতে ছিল সেটি হচ্ছে যখন তারা বাংলাদেশের এয়ারপোর্টে আসে তখন তাদের যে লাগেজ, তাদের যে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ আছে সেটি হচ্ছে ড্যামেজ হয়ে যাচ্ছে, কখনো কখনো চুরি হয়ে যাচ্ছে, কখনো মালামাল চুরি হয়ে যাচ্ছে, কখনো একবারে হারানো যাচ্ছে। সেই বিষয়ে নতুন বাংলাদেশ হওয়ার পরে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ হয়নি। এবং আমি আমি নিজেও গত সতেরো ডিসেম্বর ইন্দোনেশিয়াতে আমার একটা লিগেল কনফারেন্স মিটিং ছিল। আমি ইন্দোনেশিয়া থেকে আসার পথে থাই এয়ারলাইন্সে করে আমি এসেছি। আমি যখন বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসলাম তখন আমার যে লাগেজটি ছিল সেটি সাত কেজি লাগেজ ছিল। পরবর্তী দেখা যায় আমি যখন লাগেজটি যখন বেল থেকে লাগেজটি নিই তখন আমার লাগেজটি ছেঁড়া অবস্থায় পেয়েছি এবং প্রায় পরে ওয়েটটা মাপার পর দেখা গেল মাত্র পাঁচ কেজি আছে, দুই কেজি আমার লাগেজের গুরুত্বপূর্ণ মালামাল হারিয়ে গিয়েছে বা চুরি হয়েছে। পরবর্তীতে আমি এটিকে থাই এয়ারলাইন্সকে আমি জানিয়েছি, তারা বলল it's a matter of civil aviation, responsibility of civil aviation. পরবর্তীতে আমি সিভিল এভিয়েশনে যেখানে লস্টিং অ্যান্ড ফাউন্ডিং অফিস সেখানে আমি গিয়েছি। তাদেরকে জানানোর পর তারা আমাকে বলল দেখেন এটি আমাদের এয়ারপোর্টে হয়েছে কিনা আমরা জানি না, এটা অন্য এয়ারপোর্টে হতে পারে, এটা আপনার থাই এয়ারলাইন্সের কাছে যান। মানে they are both side are defend defending themselves by blaming to. আমি আমি তাদেরকে বলেছি, সিভিল এভিয়েশনকে বলেছি, আপনাদের যেহেতু কেরিং যেই কেরিং থেকে বেল পর্যন্ত মাত্র তিনশো মিটার একটা বিষয়, সেখানে তো আপনাদের সিসিটিভি আছে, তাহলে আপনারা সিসিটিভিতে আমাকে একটু দেখান যে মাত্র দশ মিনিটের ব্যাপার, সিসিটিভিতে আমাকে দেখান আপনাদের এখান থেকে চুরি হয়েছে নাকি অন্য এয়ারপোর্ট থেকে চুরি হয়েছে। তারা বললো যে তারা বাধ্য না, তারা এটি করতে তারা বাধ্য না। তখন পরবর্তীতে আমি তাদেরকে বললাম ঠিক আছে। তখন তারা বললো আপনারা এক কাজ করেন থাই এয়ারলাইন্সে যান। আমি থাই এয়ারলাইন্সে আবার গিয়েছি, তারা বললো আপনারা বাংলাদেশ বিমানে গিয়ে একটা অভিযোগ করেন। এবং ইন the mean time আমি যখন অভিযোগ করছি তখন একটা অস্ট্রেলিয়ান নাগরিক, সে মাত্র আট ঘন্টার জন্য বাংলাদেশে এসেছে, তিনিও তার একটা ব্যাগেজ হারানো গিয়েছে। তিনি যখন তাদেরকে জানালো, তারা অস্ট্রেলিয়ান নাগরিককে বললো আপনি এক কাজ করেন বাংলাদেশ বিমানে গিয়ে অভিযোগ করেন, হেড অফিসে গিয়ে অভিযোগ করেন। উনি বললো we have no time to to finding my goods, আমার সে সময় নেই, আমি যদি আট ঘন্টার জন্য আসছি, no need to recover my goods. সে চলে গিয়েছে। তার মানে তার যে তার তিনি একটা অস্ট্রেলিয়া থেকে আসছেন, একটা মিটিংয়ের জন্য আসছেন, তার ব্যাগেজ হারানো গিয়েছে। এটা যে আমাদের ন্যাশনাল একটা রেপুটেশনের একটা বিষয়। আমি আমার পণ্য যখন হারিয়েছি তখন আমি চিন্তা করলাম তখন আমি চিন্তা করলাম যে এটা তো অহরহ, আমি গুগলে সার্চ করেছি দেখি অহরহ ঘটনাটা ঘটছে, সবসময় ঘটনা ঘটছে। তখন আমি একটা লিগেল নোটিশ তাদেরকে পাঠিয়েছি। তাদেরকে আমি লিগেল নোটিশে তাদের কাছে আমি বলেছি যে আমার যে ঘটনাটি ঘটেছে এবং ইতিপূর্বে যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটা ঘটনার পত্রিকার যে কাটিং আছে সে কাটিং সহ আমি একটা লিগ্যাল নোটিশ পাঠিয়েছি যেন একটা এক্সট্রা অর্ডিনারি একটা ইন্ডিপেন্ডেন্ট একটা কমিটি গঠন করা হয়, যে এই যে চুরিগুলো হচ্ছে মাত্র তিনশো মিটারের একটা বিষয় এবং বত্রিশটি, আপনারা জানেন আমাদের এয়ারপোর্টে প্রায় বত্রিশটি সংস্থা কাজ করে। তো তার মানে এই যে সিসিটিভি ফুটেজটা পেলেই কিন্তু খুব সহজে চোরকে ধরে ফেলা যায়। তখন আমি তাদেরকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছি, কিন্তু তারা লিগ্যাল নোটিশে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তখন আমি চিন্তা করলাম, আমি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনে আসলাম। আমি চিন্তা করলাম যেহেতু এখানে আমাদের প্রবাসীদের প্রবাসীদের সবসময় তাদের লাগেজ চুরি হচ্ছে এবং আমাদের দেশীয় একটা রেপুটেশনের বিষয়, তখন আমি চিন্তা করলাম এটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনে আমাকে যেতে হবে। তখন পরবর্তী আমি ইলেকশন চেয়ে আমি একটা রিট পিটিশন জাহির করি পনেরোই জানুয়ারি। আজকে এটা এনএক্স টোয়েন্টি ফোর চব্বিশে আজকে একটা রুল দিয়েছে। বিজ্ঞ আদালতকে যখন আমরা গতকাল শুনানি হয়েছে, বিজ্ঞ আদালতকে যখন আমরা বলেছি যে দেখেন এটা খুব সহজে তারা এটাকে বের করতে পারে, তারা যদি ক্যামেরাটাকে তারা যদি সিসিটিভিটা দেখে, তখন বিজ্ঞ আদালত বলে এটা তো খুব সহজ, এটা যদি সিসিটিভির ক্যামেরাটা যদি এটা ডিসপ্লে আকারে দেওয়া হয় ডিসপ্লে আকারে দেওয়া হয় তাহলে যিনি আগমনী ব্যক্তি তিনি ডিসপ্লেতে তার মালামালটা কখন থেকে বিমান থেকে নামানো হচ্ছে এবং বেল্টে আসা পর্যন্ত তিনি কিন্তু এটা খুব সহজে দেখতে পায়। তখন বিজ্ঞ আদালত বলেছে ঠিক আছে আমি আপনাদের, তখন তিনি ইনি উনি রুল দিয়েছেন, উনি আমরা যে ইন্ডিপেন্ডেন্ট একটা কমিটি গঠন করার জন্য আবেদন করেছি, ইতিপূর্বে যত ঘটনা ঘটেছে এবং আমার যে ঘটনা ঘটেছে এই ঘটনা তদন্ত করার জন্য একটা independent committee extra ordinary committee গঠন করার জন্য সেটি কেন দেওয়া হবে না সে মর্মে, এবং কি হচ্ছে সেফটি এবং সিকিউরিটি মেকশিওর করার জন্য ইন্টারন্যাশনাল এভিয়েশন যে স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ড মেনটেন করে এই লাগেজের আগমনী ব্যক্তিদের লাগেজ সেফটি এবং সিকিউরিটি যেন মেকশিওর করা যায় সেজন্য সেটি কেন করা হবে না সে মর্মে একটা সেফটি মেজার নেওয়ার জন্য সে মর্মে রুল দিয়েছেন। প্রবাসী ব্যক্তি আসে তার লাগেজ চুরি হয়েছে, এ মর্মে আমরা প্রায় দশটা ঘটনার স্ক্রিনশট সহ লিগেল নোটিশ আমরা দিয়েছি এবং আমরা যে রিট পিটিশনেও আমরা রিট পিটিশনেও সেটি আমরা দিয়েছি যে ইতিপূর্বে দশটি ঘটনা ঘটেছে। তার মানে আমি যেহেতু একজন আইনজীবী, আমাকে ওনারা বারবার আমাকে ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু এর মাধ্যমে যে আমাদের দেশীয় রেপুটেশন নষ্ট হচ্ছে, আমাদের প্রবাসী ভাইরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের যে লাগেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেজন্য আমি মনে করেছি এটাকে পাবলিক ইন্টারেস্ট হিসেবে যেন আমাদের দেশের রেপুটেশন ঠিক থাকে এবং আমাদের প্রবাসী ভাই ও বোনদের তাদের যেন লাগেজের সেফটি অ্যান্ড সিকিউরিটি নিশ্চিত হয়।